আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে প্রথম রোজা, তো রোজা আছেন তো সবাই? তো প্রথম রোজায় দেখেন আমার হাঁসগুলা, তারা রেস্ট নিচ্ছে। আসলে এই প্রাণীগুলো খুবই নীরব এবং খুবই ভালো। আর এই যে আমার গরু, কেরে রোজা আছিস? রোজা আছিস? তো চলেন বাইরে যাই, কে কি করতেছে দেখি প্রথম রোজায়। আর আজকে প্রথম রোজা, তো দেখেন আজকে কিন্তু রোদটা, মানে রোদ আজকে এত এত পরিমাণে, মানে পরিপূর্ণ সূর্য তার পরিপূর্ণ তেজ নিয়ে কিন্তু আজকে উঠেছে। দেখেন প্রচুর পরিমাণে আজকে প্রথম রোজা, আজকে দিয়ে পরীক্ষা শুরু। এই যে, আর প্রচুর রোদ থাকার কারণে প্রচুর পরিমাণে কিন্তু রোদ চারপাশে। এই রমজানে, রমজান শুরু হয়েছে আজকে দিয়ে, আপনারা বেশি বেশি করে নেকামল করুন, বেশি বেশি করে ভালো কাজ করুন, তাহলে আল্লাহ তাআলা খুশি হবে। রমজান মাসটা হচ্ছে ভালো কাজ করার মাস, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার মাস। তো আমরা সেটা ট্রাই করব, চেষ্টা করব কতটুকু পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমাদের সবাইকে জান্নাতে নিক। এই যে দেখেন রুসেলি, রোজা নাই? রোজা খায় দে, খায় দে, রোজা রোজা আছে বুঝলা? রোজা সবাই আছে, তুমি নাই? এ রোজা নাই।
কাক ছবি তুলেছে।
যাই হোক, ওর কিন্তু রোজা নাই। আসলে ছোট বাচ্চারা বুঝে না, ওর যখন বয়স হবে তখন রোজা রাখবে অবশ্যই। তো একটু বসি, খুবই ক্লান্ত লাগতেছে। আর আপনারা কারা রোজা আছেন কমেন্টে জানাবেন। ওর নাম কি? হ্যাঁ, কি রোদেলা।
রোদেলা।
এই দেখুন রাস্তাঘাট ফাঁকা, আর হবে না কেন রোজার রমজান মাস। এখনও দেখা যাবে যে এখন বাজে কিন্তু দশটা পার হয়ে গেছে, কিন্তু দেখা যাবে এখনও বিছানায় আছে অনেকেই। আসলে অভ্যাস না থাকার কারণে এরকম হয়। সারা বছরে তো জায়গা হয় না, আর হট করে যেহেতু রমজান মাস চলে আসে তখন কিন্তু আবার জায়গা হয়। তো আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক রোজা রমজান মাসে, সবাইকে তিরিশটা রোজা ভালোভাবে রাখার তৌফিক দান করুক, সেই দোয়া করি, সেই কামনা করি। সবাই সবার জন্য দোয়া করবেন। রমজান মাসে আমরা ট্রাই করব এবং চেষ্টা করব যাতে আমাদের দ্বারা কোনো গুনাহ না হয়ে যায়। আসলে এই রমজান মাস থেকে আমরা শিক্ষা নিব এবং এখান থেকেই আমরা প্রতিজ্ঞা করব আমাদের।